দায়িত্বর অধিকার নয়। সবাইকে হ্যালো, কেমন আছেন সবাই? আচ্ছা, সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার 15ই অক্টোবর। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন একটি ভালো দিন কাটাচ্ছেন। আমি নিশ্চিতভাবেই কাটাচ্ছি। জেন আজ কাজে ছিল, আমি টুকিটাকি কিছু কাজ করছিলাম। ইউকেতে যেখানে আমরা আছি এখন ঠান্ডা পড়তে শুরু করেছে, হিটিং চলছে, কিন্তু আমরা গরম থাকছি, যেটা খুব ভালো। জন বারা যিনি চ্যাটে আছেন তাকে অনেক ধন্যবাদ, তিনি এই চ্যানেলের অ্যাডমিন। জন, আপনি যা কিছু করেন তার জন্য ধন্যবাদ। সবাইকে সতর্ক রাখা এবং সবকিছু গুছিয়ে রাখা, এটা আমাকে চ্যাট সারাক্ষণ না দেখে নিজের কাজে মনোযোগ দিতে সাহায্য করে, তাই আরও একবার ধন্যবাদ। ঠিক আছে, আপনারা যদি না শুনে থাকেন তবে কয়েকদিন আগে আপনার ওইএসে একটি নতুন পপ আপ এসেছিল। আপনি যদি সেটি দেখতে না গিয়ে থাকেন তবে দয়া করে যান। এটি নিশ্চিতভাবেই কুরিশতে কি আশা করা যায় তার সম্পর্কে কি আপডেট, সেখানে অনেক ভালো তথ্য আছে। আমি আসলে কয়েকবার পড়েছি যাতে আমি ঠিক কী ঘটছে এবং কি আশা করতে হবে তা জানতে পারি। স্পষ্টতই আমরা সবাই একটি ইমেলের জন্য অপেক্ষা করছি, আঙুলগুলো ক্রস করে। আশা করি সেই অগ্রাধিকারের অবস্থান প্রায়োরিটি পজিশন পাওয়া যাবে। এবং বন্ধুরা মনে রাখবেন, যদি আপনি এটি না পান তবে এটি বিশ্বের শেষ নয়। ঠিক আছে, অবশ্যই প্রবেশের অন্যান্য উপায় আছে এবং তা হবে এমন কারোর মাধ্যমে যার কাছে একটি অগ্রাধিকার অবস্থানের রেফারেল লিঙ্ক আছে এবং আপনি যাকে চান তাকে বেছে নিতে পারেন এবং তার অধীনে সাইন আপ করতে পারেন। এটা বেশ সহজ। আজ আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম তার মধ্যে একটি ছিল আমাদের ওইএস এর সেই পপ আপের ভিতরে কী ছিল, আর তা হলো দায়িত্বের অধিকার নয়, রেসপন্সিবিলিটি not entitlement. আমি সত্যি মনে করি এটি নতুন ব্যবসার ভিক্টোরি উইথ অ্যাশ হোল্ডিং এরিয়ার শিক্ষার দিকে এবং অন্যান্য সবকিছু একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি সত্যি মনে করি এটি সেই অধিকারবোধের মানসিকতা ঝেড়ে ফেলার অংশ যা দুর্ভাগ্যবশত আমাদের ব্যবসার কিছু মানুষের মধ্যে আছে। আমি প্রায়শই শুনি আমার দল এতজন আছে আর এই কারণে আমার অগ্রাধিকারের অবস্থান পাওয়া উচিত এবং বাকি সবকিছু। এটাই কেবল অধিকারবোধ। কেউ, আমি বলছি কেউ না, শতভাগ নিশ্চিত নয় যে তারা সেই অগ্রাধিকার অবস্থান পাবে, এটা স্বতঃসিদ্ধ নয়। সবাইকে একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে এবং দিনের শেষে বিচারকদের উপর নির্ভর করে যে তারা নতুন কোম্পানির মধ্যে প্রথম সারির অগ্রাধিকার অবস্থানে কাকে রাখতে চান। এবং যখন লোকেরা এমনভাবে কথা বলে যে তাদের এটা এবং ওটা পাওয়া উচিত, তখন সেই অধিকারবোধের মনোভাব এমন কিছু যে আমরা ভিক্টোরি উইথ অ্যাশ এবং তারপরে ভবিষ্যতে চাই না। দায়িত্ব বনাম অধিকারবোধ মানসিকতা। এবং সেই কারণে আমি আজ আপনাদের সাথে এর পার্থক্যগুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম। দায়িত্ব এবং অধিকারবোধের মধ্যেকার বৈসাদৃশ্য সাধারণভাবে বিশ্বটাকে দেখার দুটি মহিন ভিন্ন উপায়কে তুলে ধরে এবং সাধারণত এই বৈশিষ্ট্যগুলো কিছু মানুষের মধ্যে খুব স্পষ্ট। আমি সেগুলোর উপর আলোকপাত করব যাতে আপনি বুঝতে পারেন এই বৈশিষ্ট্যগুলো কী। এবং আশা করি কেবল সেই মানুষগুলো থেকে দূরেই থাকবেন না, পরে নিজেও যেন সেই ধরনের পথে না বাড়ান সেটা নিশ্চিত করবেন। এর চেয়ে আর খারাপ আর কি হতে পারে যে কেউ বিশ্বাস করে বা জাহির করে যে অন্য কিছু কারণে সে কিছু পাওয়ার উচিত। এভাবে কাজ হয় না। এবং আমি নিশ্চিত যে ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যে আমরা যে কোর্স বা প্রোগ্রামে প্রবেশ করব সেখানে আমাদের এ বিষয়ে শেখানো হবে এবং আমি নিশ্চিত যে আমাদের সিইও যা বোঝাতে চাইছেন তার তালিকার টপেটা নেবে। এক, অধিকারবোধ। প্রথমে দেখা যাক অধিকারবোধ সংজ্ঞা। অধিকারবোধ হলে এই বিশ্বাস যে কেউ মেধা বা প্রচেষ্টা নির্বিশেষে বিশেষ সুবিধা, ব্যবহার কিংবা পুরস্কারের জন্মগত যোগ্য, অর্থাৎ ইনহেরেন্টলি ডিজার্ভিং। এটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি কতবার শুনেন যে লোকেরা বলছে আমার এটা পাওয়া উচিত কারণ আমার এটা আছে, কিন্তু আসলে তারা কোনো প্রচেষ্টাই করেনি। তারা কেবল মনে করে যে তাদের এর অধিকার আছে কারণ হয়তো তাদের একটি বড় দল আছে বা তারা কিছু করেছে বা অন্য কিছু। দৃষ্টিভঙ্গি অধিকারবোধের সম্পন্ন একজন ব্যক্তি আশা করে যে জিনিসগুলো তাদের দেওয়া হবে এবং যখন পরিস্থিতি তাদের ইচ্ছে মতো হয় না, প্রায়শ অন্যের উপর দোষ চাপানো হয়। অন্যের উপর দেশে দোষ লাগানো সহজ করো যে জানে তার নিজের দায়িত্ব না, তার জন্য এই কারণ হয়েছে না তো চলছে না। অধিকার সম্পন্ন লোকেরা এটা খুব বেশি পড়ে, তাই না? তারা অন্যের উপর দোষ চাপিয়ে দেয়, তাই না? তারা অন্যের উপর দোষ চাপিয়ে দেয়, তাই না? এত সময় থেকে অনেক চেষ্টা করার পরও কিছু যদি ভালো হয় তখন যারা যেভাবে তাকায় নিজের দায়িত্ব খুব বেশি একটা নেয় না। তোমরা সবাই ভালোই দেখি ক্লান্ত হয়ে গেছো। ব্যবসা ততরক্ষ পাড়া খেতে এটা সম্পর্কে আমরা সন্ধি করবো। এটার একটি গুরুত্বপূর্ণ অংশ। সুবিধা অধিকারবোধের মানসিকতা প্রায়শই দুরবস্থা এবং বিরক্তি জন্ম দেয় যখন অন্যরা কারোর প্রত্যাশা পূরণ করে না বা যখন অন্য কেউ এমন কিছু পায় যা তাদের মনে হয় তাদের পাওয়ার উচিত ছিল। একটি সাংগঠনিক প্রেক্ষাপট এটি বিশেষ করে নাগরিক করে এবং বিশপকে নিষেধ অংশ হতে পারে। এই সমস্ত কিছু অধিকারবোধের মানসিকতার পার্ট যা কিছু মানুষের মধ্যে আছে এবং নতুন ব্যবসার মধ্যে আমরা নিশ্চিতভাবেই অধিকারবোধের মানসিকতা থেকে মুক্তি পেতে চাইছি। কারোর কিছু অধিকার নেই, আমার বা ক্রিস, চুলি, সুজি, কনোটেক প্রো বা অন্য কারোর, আমাদের কারোরই কিছু অধিকার নেই। আমরা সবাই অন্যদের মতোই জার্নিতে আছি। সুতরাং আমাদের সবাইকে নিশ্চিত হতে হবে যে আমরা যদি মানুষগুলো দেখি, তাহলে আমি জানি আমি কী করবো। আমি ধরনের মানুষকে অনেক দূরে থাকবো। আমি ধরনের মানুষের সাথে মিশতে চাই না, কারণ এটা টক্সিক। এটা একটা ভালো পরিবেশ নয় যার অংশ হওয়া যায়। জিন মতন চাটে বললেন যে আমরা একটি পরিবার, একদম ঠিক, এটাই আমাদের শক্তি। আমরা তাই এই ব্যবসার মধ্যে যে সাম্প্রদায়িক চেতনা আছে তার তুলনাহীন, আমি অন্য কোথাও দেখিনি এবং এটা রীতি, কারণ এদের মধ্যে বেশিরভাগ মানুষের সে অধিকারবোধের মানসিকতা নেই।
দায়িত্বশীলতা, রেসপন্সিবিলিটি। এবার দেখা যাক যাদের দায়িত্বশীল মনোভাব আছে তারা এত আলাদা কেন? কেন দায়িত্ব কেবল আপনার নিজের জন্য নয়, ব্যবসার জন্য এত ভালো? সংজ্ঞা: দায়িত্ব হলো একটি নির্দিষ্ট উপায়ে কাজ করার দায়বদ্ধতা থাকা। আপনি আক্ষরিক অর্থেই কোনো কিছু বা কোনো ব্যক্তির যত্ন নেন। আপনি আপনার নেওয়া সেই সিদ্ধান্তের পরিণতিও মেনে নেন। আজকাল অনেকেই কোনো সিদ্ধান্ত নিতে চায় না, কারণ তারা তাদের কাজের পরিণতি নিয়ে ভীত। আপনি এখন এটি আরও বেশি করে দেখতে পান, বিশেষ করে দৈনন্দিন জীবনে, স্কুলগুলিতে, কর্মক্ষেত্রে, ব্যবসায়। লোকেরা কোনো দায়িত্ব নিতে প্রস্তুত নয় যদি কিছু ভুল হয়, কারণ যদি ভুল হয় তাহলে কি হবে? এটা আপনার উপর এসে পড়বে। এবং আজকাল খুব বেশি লোক আছে যারা তাদের নেওয়া পদক্ষেপের জন্য সেই দায়িত্ব নিতে প্রস্তুত নয়, এবং এটি সত্যিই দায়িত্বশীল ও দায়িত্বহীনদের আলাদা করে দেয়। এটা তাদের আলাদা করে যারা তাদের কাজের জন্য দায়ী, যারা অন্য মানুষের জন্য এবং তারা যা করছে তার জন্য দায়ী। স্বীকৃতি: তারা অন্যদের থেকে এগিয়ে লক্ষণীয় হবে, কারণ তারা এগিয়ে আসতে প্রস্তুত। তারা প্রস্তুত, যাই হোক না কেন, তাদের কাজ অনুযায়ী জীবনযাপন, মৃত্যুবরণ করতে, যা তারা মনে করে সঠিক দায়িত্বশীল কাজ। দৃষ্টিভঙ্গি: একজন দায়িত্বশীল ব্যক্তির মনোযোগ হলো এটি একটি কাজভিত্তিক ও ফলাফল কেন্দ্রিক মানসিকতা। তারা বোঝেন যে তাদের কাজের পরিণতি কেবল তাদের নিজেদের জন্যই নয়, তাদের চারপাশের অন্যদের জন্যও আছে। সুতরাং তারা কেবল অন্য লোকেদের সাহায্য করার বা ব্যবসার পরিবেশে একটি পদক্ষেপ নেওয়ার বিষয়ে চিন্তা করছেন না, তারা সেই কাজের ফলে সৃষ্ট দায়িত্বগুলো সম্পর্কেও অবগত। এর অর্থ হলো তারা কি ঘটছে তার উপর মনোযোগ দিচ্ছেন। শিক্ষা এবং উন্নতি। দায়িত্ব নেওয়া মানে হলো পরিস্থিতিতে আপনার ভূমিকা স্বীকার করা, যে কোনো ভুল থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে যাতে এমন না হয় তার জন্য উন্নতির পদক্ষেপ নেওয়া। এটি জড়িত হওয়া এবং অবদান রাখার একটি সক্রিয় মানসিকতা। আজকাল অনেক জায়গায় এই জিনিসটির অভাব রয়েছে যে লোকেরা ঝুঁকি নিতে এবং ভুল থেকে শিখতে প্রস্তুত নয়, যাতে তারা যা করছে তাতে আরও সক্রিয় হতে পারে। সুবিধা: এই দায়িত্বশীল মানসিকতার সুবিধা কি? এটি নিশ্চিতভাবে শিশুদের মধ্যে আত্মসম্মান বাড়ায় এবং তাদের কৃতিত্বের অনুভূতি দেয়, এবং সংস্থাগুলোতে এটি বিশ্বাস ও বৃদ্ধিকে উৎসাহিত করে, কারণ লোকেরা এই অন্য লোকেদের দিকে তাকালে এমনভাবে যে তারা জানে যে তারা যদি কোনো কিছুর বা কারোর জন্য একটি সিদ্ধান্ত নেন, তবে তারা সেই দায়িত্বটি নিচ্ছে। তারা অন্য কাউকে দোষ দেবেন না, তারা তাদের দায়িত্ব থেকে সরে যাবেন না, কারণ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এটাই করবে। আমি সেনাবাহিনীতে এটি খুব বেশি দেখেছি। আমি যে সেরা নেতাদের জানতাম তাদের অনেকেই দায়িত্ব নিতেন এবং তারা কি করতেন, তারা সামনে থেকে নেতৃত্ব দিতেন এবং অন্য কাউকে এমন কিছু করতে আশা করতেন না যা তারা নিজেরা করতে সক্ষম নন। এটি ছিল তাদের কাঁধে নেওয়া দায়িত্ব যে তারা কখনো কাউকে এমন কিছু করতে বলবেন না যা তারা নিজেরা করতে সক্ষম নন। এই জ্ঞানের মাধ্যমে শ্রদ্ধা তৈরি হয় যে তারা জানে যে যে ব্যক্তি তাদের সেনাবাহিনীতে কি করতে হবে বা কর্মক্ষেত্রে কিছু করতে বলছে তা আগে নেওয়া তাদের দায়িত্ব থেকে জন্ম নিয়েছে। সুতরাং আপনি যদি দায়িত্ব অধিকার নয় এই সম্পর্কে ভাবেন, তবে ব্যবসার ক্ষেত্রে একটি দায়িত্বশীল মানসিকতা আপনার জন্য কতটা বেশি উপকারী হবে। আপনি যদি এটি মেনে নেন এবং বোঝেন যে দায়িত্বশীলতা মানে আপনার সংস্থাটির যত্ন নেওয়া, এর মধ্যে লোকেদের যত্ন নেওয়া, তাদের সাহায্য করা, তাদের গাইড করা, তাদের দেখানো, তারা যাতে জিনিসগুলি করতে সক্ষম হয় তা নিশ্চিত করা, আপনি জানেন এমন ক্ষেত্রে তাদের সাহায্য করা, এটাই হলো দায়িত্বশীল হওয়া। এবং এটি আপনার মানুষের নেটওয়ার্ক বাড়াবে, এটি আপনার গ্রাহক ভিত্তি বাড়াবে, এটি সবকিছু বাড়াবে, কারণ লোকেরা এটি গ্রাহক ও ব্যবসা সম্পর্ক হিসেবে আপনার উপর বিশ্বাস স্থাপন করবে। আমি কিছুদিন আগে নিয়ে কথা বলেছিলাম যেখানে আমি বলছিলাম যে আমি মনে করি আমরা এটিকে পূর্ণবৃত্তে ঘুরিয়ে পুরনো দিনের ফিরে যাচ্ছি, যেখানে আপনি যার কাছ থেকে জিনিস কিনছেন তার উপর বিশ্বাস রাখছেন কেবল দামের দিকে তাকানোর পরিবর্তে। এবং যদি আপনি আপনার গ্রাহক এবং আপনার সংস্থার জন্য সঠিক কাজটি করার জন্য সেই দায়িত্বটি ব্যবহার করতে পারেন, তবে এটি সবার জন্য একটি উইন উইন সিচুয়েশন। এটা আপনার জন্য একটি জয়, এটা ক্লায়েন্ট এবং গ্রাহকের জন্য একটি জয়, এবং এটি আপনার সংস্থার ভেতরের লোকেদের জন্য একটি জয়, কারণ তারা জানে যে আপনি তাদের জন্য দায়িত্বশীল। যদি আপনার সেই অধিকারবোধের মানসিকতা থাকে, তবে এটি কেবল একটি সংখ্যার খেলা। আপনি কেবল সেটাই চান, যত বেশি সম্ভব লোককে আনা, ভবিষ্যতে অর্থ উপার্জনের উপায় এটাই হবে বলে মনে করা। এভাবে কাজ হবে না। সেই দায়িত্বশীল মনোভাব হলো সামনের পথ। প্রথমে একজনের যত্ন নিন, তারপর দুজনের যত্ন নিন, এবং একবার যখন আপনি দুজনের যত্ন দিলেন এবং তাদের শিক্ষা দিলেন, তাদের লালন পালন করলেন, যখন তারা লোক পাবে তখন তারা কি মনে করেন তারা করবে? তারা তাদেরও সেই যত্ন নেবে, যার মানে আপনাকে তাদের যত্ন নিতে হবে না, কারণ আপনি ইতিমধ্যেই অন্যদের যত্ন নিয়েছেন। এবং এই সমস্ত কিছু ব্যবসার মধ্যে সেই দায়িত্বশীল মনোভাব এবং সঠিক মানসিকতা তৈরি করতে সাহায্য করে। যাই হোক বন্ধুরা, আজ সংক্ষিপ্ত এবং মিষ্টি। আমি আগামীকাল বৃহস্পতিবার ফিরে আসবো, নিশ্চিতভাবেই আসবো, অবশ্যই বলে যাচ্ছি। অবশ্যই যদি কিছু ঘটে আমি আপনাদের জানাবো এবং আমি জায়গায় পোস্ট করব। তাছাড়াও আশা করি আপনারা একটি ভালো দিন কাটাচ্ছেন এবং আমি কাল সবার সাথে দেখা করবো। আমার পক্ষ থেকে এটুকু, এখনকার মতো বিদায়।